বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু ঈদের কালেকশন। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন বরাবরের মতো আপনাদেরকে দিয়ে থাকি বেস্ট কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ওই যে লাইব্রেরি গেছে কাইটটা বই প্রত্যেকটা দিন খোদার 30 দিন
ও ভালো নি গেতা তো
আবার দে
অনেক বই পয়া নুনতা তো। আচ্ছা,
কালকে কিন্তু বলি লাগবেই,
পাড়ায় দিছি
কিন্তু বলি লাগবেই।
না মনে হয় প্রায় 4.5 মিনিট। ও না, ওই ফলি উলারে গো তো ফলি হ্যাঁ
ছোট বড় দুই সাইজ
এ ফলি নাই গো একবারে
একবারে নাই, একদম একবারে নাই ভাই।
দে দে।
একবারে নাই।
আমি
আইয়ে বলছে তো বাড়ি
আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই?
আইয়ে বলছে।
দেখেন আজকে কিন্তু মিনার বোরিংস এর মধ্যে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, অরিজিনাল পাকিস্তানি মিনার বোরিং, সাথে থাকবে আপনাদের জন্য পাকিস্তানি কারিজমার কিছু কালেকশন এবং আমাদের বাংলাদেশে তৈরি কটন বারিশ, ঠিক আছে? এগুলো থাকবে বাংলাদেশে তৈরি। এবং এই যে প্রোডাক্টগুলো আছে খুব এক্সক্লুসিভ পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো করা আছে। যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু চটজলদি জয়েন করে ফেলুন, চটজলদি, এবং জানাই দেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। আজকে থাকবে অনেক সুন্দর কিছু এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এগুলো হচ্ছে কারিজমার মধ্যে থাকবে, সমস্ত জামায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা থাকবে, দোপাট্টাতে কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের Hasib perfect 100% premium quality সম্পন্ন এই প্রোডাক্টগুলো, খুবই এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং বিশেষ করে এই প্রোডাক্টটার দোপাট্টাতে কিন্তু থাকবে কাটওয়ার্কের কাজ করা, দোপাট্টাটা থাকবে আপনার জর্জেটের মধ্যে, হ্যাঁ শিফন ওনার মধ্যে থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। প্রাইসটা ইনশাআল্লাহ অনেক রিজনেবল একটা প্রাইস থাকবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ভাই ঈদ আনন্দ, ঈদ মানে খুশি, ঈদের মধ্যে যদি একটু ভিন্নতা না হয় তাহলে কিভাবে হবে? দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় এক্সপেন্সিভ কিছু আপনাদের মাঝে দিয়ে থাকে। দেখেন তারই ধারাবাহিকতা আজকে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু জর্জেট ওনার মধ্যে থাকবে, ঠিক আছে? এগুলো থাকবে জর্জেট ওনার মধ্যে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো দেখেন কতটা এক্সপেন্সিভ দোপাট্টা, অনেক সুন্দরভাবে দোপাট্টার দুই প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে দেখেন, ঠিক আছে। দোপাট্টার দুই প্রান্তে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে দুই সাইডের এক পাটটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে। তুলছো? দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো।
খালি ফুরাই লাগে না, ফুরাই দিতে কোনো
তুমি আমার কইলে আমি সেভাবেই থাকবো। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
তুই ধর একটা সামান্য ধর, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। একটু পিছনে দাও, দেখো তোমার আমি অ্যাঙ্গেলটা দিই, তোমার হাতে দেখা যাবে একটু পিছনে দাও, একটু দিক চাপাই দিল অন্য হলে মানে অন্য এটা একবারে স্পষ্ট থাকে।
হুম, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই তো আমি বলি 10টা দোকান ঘোরাঘুরি করার দরকার নাই, সরাসরি একটা ছাদের নিচে পেয়ে যাবেন। 100+ কোয়ালিটি, 100+ আইটেম থাকবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এগুলো হচ্ছে ঈদকে কেন্দ্র করে আমরা সবসময় একটু এক্সক্লুসিভ কিছু আপনাদের জন্য করার চেষ্টা করি, একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়াইটলেস জর্জেট মানে শিপন ওড়নার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, দেখেন এত সুন্দর ফ্যাব্রিক্স, মানে এই প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা এত বেশি উন্নত আমি বলে বোঝাতে পারবো না, এতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন নিচের পোর্শনে কত সুন্দর লাক্সারিয়াস এবং গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। নিচের পোর্শনে কতটা গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। দোপাট্টাগুলো অনেক বেশি এক্সপেন্সিভ দোপাট্টা, ঠিক আছে, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সবসময় ভিন্ন ধারার কিছু, ব্যতিক্রম কিছু, প্রিমিয়াম কিছু আপনাদের জন্য করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে খুবই এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বারিজা লাক্সারি একটা লোন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে এটা মানে তো দেখেন যে প্রোডাক্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, সমস্ত দুপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো, অনেক বেশি পারফেক্ট এই কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র হাসিব পারফেক্টেই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমরা সব সময় একটু এক্সক্লুসিভ কিছু দেওয়ার চেষ্টা করি ভাই। আপনি আরো 100টা দোকান ঘুরে দেখেন, এই ধরনের কোয়ালিটি কারো কাছে নাই। সবার কাছে লোকাল যে প্রোডাক্টগুলো আছে, ইন্ডিয়ানের মাস্টার কপি প্রোডাক্ট ইন্ডিয়ান বলে সেল করতেছে, ঠিক আছে? ওই ধরনের প্রোডাক্ট আপনি সবার কাছে পেয়ে যাবেন, কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আমার শোরুমে আপনি পেয়ে যাবেন ভিন্নতা। দেখেন এই ধরনের আনকমন ইউনিক ক্যাটাগরি সম্পন্ন কালেকশনগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো, অরিজিনাল পাকিস্তানি বারিজা লাক্সারি লোনের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আমাদের পেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আমাদের পেজের মধ্যে আপলোড করে দেওয়া হবে।
Finish setting up your TV, add a Google account to make the most of your TV.
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, দুইটা করে কালার সেট করা আছে, হ্যাঁ দুইটা করে কালার সেট করা আছে। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর দুপাট্টাগুলো তো কোনো কথাই নাই, মারাত্মক লেভেলের সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। এবং দেখেন এত সুন্দর সফট এই প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। তো এই রেঞ্জের মধ্যে, এই কোয়ালিটির মধ্যে এই প্রোডাক্টগুলোই ছিল ইনশাআল্লাহ। তা আমরা এখন চলে যাব পরবর্তী আরো একটা ডিজাইন, পরবর্তী আরো একটা কোয়ালিটি। এটা হচ্ছে সমস্ত জামার মধ্যে কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, এটা সমস্ত জামার মধ্যে কাজ করা আছে, আর হচ্ছে আপনার দুপাট্টা কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে? যারা যারা হচ্ছে পাইকারি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের যে কোয়ালিটিগুলো আছে খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি। নিয়ম নিলে ভাই আসসালামু আলাইকুম, অল the best collection, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এই যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? দোপাট্টার দুইটা প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, জামার নিচে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে। মাস্টার কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম এই কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই এগুলো আপনি সরাসরি নিজে আপনি ভিসা লাগায় যদি পাকিস্তান যান, পাকিস্তান যাওয়ার পরও এই রেঞ্জে আনতে পারবেন না যে রেঞ্জটা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের মাঝে প্রোভাইড করে দেবো। এত বেশি এক্সক্লুসিভ এবং এত বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট আপনি অন্য কোথাও দেখবেনও না, ঠিক আছে? আপনি 100টা পেজ ঘুরলেও কোনো একটা পেজের মধ্যে এই ধরনের কোয়ালিটির দেখা মিলবে না আপনার। কেননা আমরা সবসময় হ্যাঁ বাজারের মধ্যে ডিমান্ডিং যে কোয়ালিটিগুলো আছে সেই ধরনের কোয়ালিটিগুলো আপনাদের জন্য করার চেষ্টা করে। দেখেন এটা হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন, এখানে তিনটা কালার কম্বিনেশন আছে। দেখেন মিডলে একটা শেড, উপরে একটা ডিপ, নিচে একটা ডিপ, দুইটা প্যানেলে দুই লেয়ারে কাজ করে দেওয়া আছে। প্রাইসটা ইনশাআল্লাহ অনেক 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 রিজনেবল প্রাইস পাবেন তুলনামূলকভাবে কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে? কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমস্ত জামার মধ্যে কিন্তু কাজ করে দেওয়া আছে। দেখেন সমস্ত জামার মধ্যে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। বাগেরহাট থেকে অ্যাক্টিভ আছি, মোস্ট welcome, most welcome. দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, 100-তে 100% কটন ফ্যাব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? আমরা সব সময় একটু ভিন্ন ধারার কিছু ব্যতিক্রম কোয়ালিটি সম্পন্ন কিছু আপনাদের জন্য এই দেওয়ার চেষ্টা করি। এই একটু পরে দেন এই সাইডে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, কত চমৎকার এই কালেকশন গুলো দেখেন, অনেক সুন্দর অনেক সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট ভাইরে ভাই একেবারে দেখার মতো, এক কথায় মার্ভেলাস একটা কোয়ালিটি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ফ্যাশনেবল এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ভাইয়া আমি নক করেছিলাম, রিপ্লাই দেয় নাই, ইনশাআল্লাহ আপু আগামীকালকে থেকে পেয়ে যাবেন। আজকে সারাদিন আমাদের এখানে কারেন্ট ছিল না, ইলেকট্রিসিটি না থাকার কারণে ওয়াইফাই ছিল না, এবং হচ্ছে আমাদের মার্কেটের ভিতরে শোরুম তো সেজন্য হচ্ছে আপনার ইন্টারনেট মোবাইল ডাটাও আমাদের এখানে পায় না, যার জন্য আমরা আজকে অনলাইনের অনেক কাস্টমারের ব্যাঘাত ঘটছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো,
কাজটা ওই জায়গায়
কত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই আমি বলবো ভাই, লোকাল প্রোডাক্ট 50টা বিক্রি না করে ভালো প্রোডাক্ট 5টা বিক্রি করুন, ভালো জিনিস বিক্রি করুন, তৃপ্তির সাথে বিক্রি করুন, ভালো একটা কোয়ালিটি সেল করবেন ইনশাল্লাহ। আপনার প্রোডাক্টের গুণগত মান ভালো দেখে সেল করবেন ইনশাল্লাহ, আপনার ডিমান্ড সব সময় থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন এটার মধ্যে কিন্তু সমস্ত জামার মধ্যে কাজ করে দেওয়া আছে, এবং হচ্ছে নিচের পোর্শনে দেখেন কত চমৎকার ভাবে বোরিং কাজ করে দিয়েছে। ভাই আমি বিজনেস করে পাইকারি প্রোডাক্ট নিতে যাচ্ছিলাম, জি অবশ্যই দেখেন আমাদের নাম্বারটা দেওয়া আছে 01947481662, এই নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ 100% 100টা 100% প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সব সময় চেষ্টা করি একটু বেস্ট কোয়ালিটি বেটার লেভেলের কালেকশনগুলো আপনাদের মাঝে দিতে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, ঠিক আছে? বাজেটের ভিতর 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। ভাই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের টার্গেট হচ্ছে আমরা এই বান্টি বাজারকে বাংলাদেশের একটা মডেল হিসাবে রূপান্তর করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে এমন একটা মডেল হিসাবে রূপান্তর করব, এমন একটা প্ল্যাটফর্ম হিসাবে গঠন করে নিব ইনশাআল্লাহ, যেন বাংলাদেশের হ্যাঁ যত বড় হাই কোয়ালিটি সম্পন্ন শপিং মল হোক না কেন তারা আমাদের প্রোডাক্ট নিয়ে সেল করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। দেখেন এত এক্সক্লুসিভ কালেকশন দেবে ভাই, আপনি যদি ভালো কোয়ালিটি করেন, আপনার এই কোয়ালিটি সেল করার জন্য আল্লাহ তাআলা কোথা থেকে যে কাস্টমার ব্যবস্থা করে দেবে সেটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না ভাই। আমরা এই যে এত এত প্রোডাক্ট সেল করি ভাই, এগুলো তো আর বাসায় নিয়ে রেখে দেই না। দেখেন এগুলো তোলো, এগুলো তো আমরা বাসায় নিয়ে রাখি না বা দোকানে সাজায় রাখি না। আলহামদুলিল্লাহ আমাদের এগুলো প্রতিনিয়ত সেল হচ্ছে, ঠিক আছে? তো এগুলার হচ্ছে সেল কোথায় হচ্ছে আপনারাই নিচ্ছেন, কোথা থেকে আসতেছেন, কিভাবে আসতেছেন, সবকিছু ডিপেন্ড করে উপরওয়ালার হাতে। দেখেন আমরা ইনশাল্লাহ আমাদের চেষ্টার দিক দিয়ে আমরা কমতি রাখি না, আমরা আমাদের দিক থেকে সম্পূর্ণ 100% কোয়ালিটি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কত চমৎকার ভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন এটার যে কাজটা করছে মানে আপনি বুঝাই যাবে না যে এটা একটা কাজ করা আছে, এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, 100% প্রিমিয়াম কালেকশন, 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বারান্দার মালটি দিয়ে দাও, দেখেন হ্যাঁ রাখ দেখ কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেরি করা যাবে না ভাইয়েরা বোনেরা আমার, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট করা কোয়ালিটি। এগুলো হচ্ছে 2800 3000 টাকা হোলসেলে বিক্রি করতেছে, ঠিক আছে? আমরা 2000 টাকার অনেক নিচে প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি 2000 টাকা বিক্রি করলেও অনেক বেশি প্রফিট থাকবে আপনার, অনেক বেশি প্রফিট থাকবে ইনশাল্লাহ। এত বেশি লাক্সারিয়াস প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই ভৈরব থেকে অপু কাল আসতে পারে, জি ইনশাল্লাহ অবশ্যই আসবেন, আমাদের দোতলা শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। লাইভ ঝিরি ঝিরি ক্লিয়ার না, লাইভটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আসেফ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত চমৎকার চমৎকার কালেকশন ভাই, দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর প্রোডাক্ট ভাই। আপনাদের কখন লাইভ হয় একটু জানাবেন। আমাদের লাইভের টাইম হচ্ছে 7:30 থেকে 8:30 পর্যন্ত, এই এক ঘন্টার মধ্যেই আমরা লাইভে দাঁড়াই যাই। যদি আমাদের কোনো ওইরকম ঝামেলা না থাকে তাহলে আমরা 7:30টার মধ্যে দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো। দেখেন সমস্ত জামার মধ্যে ডিজাইন করা আছে, দেখেন সমস্ত জামার মধ্যে ডিজাইন করা আছে এবং যে নিচের প্যানেলটা আছে, নিচের প্যানেলের সহ কিন্তু কাজ করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে।
আমি বড় প্যাকেট লাগবে।
প্রাইসটা যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ইনবক্সের মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? ইনবক্সের প্রাইসটা আপনারা জেনে নেবেন।
দেখে
থেকে হলে পরে না বান্ডিল সেরা
দেখেন কত সুন্দর প্রোডাক্ট, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে এরকম ফুটো ফুটো কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে বোরিং করা আছে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরিং করা আছে।
আচ্ছা সিরাম
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? সাবরিনা শবনম 250 টাকা 300 টাকায় থ্রি পিস দেখেন ভাই, 250 টাকা 300 টাকা থ্রি পিস আপনি কিনতে পারবেন, কিন্তু আপনি কখনো বেচতে পারবেন না।
টলিটা তুলে নেন, সাইকেলে যায়
দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
টলিটা তুলে নেন।
কারণ এগুলো মানুষ এমনিতে শুধু কমে খোঁজে, যে বলেন যে গ্রামের মানুষের কাছে বিক্রি করবো কমে বিক্রি করবো, ভাই ওগুলা তো ব্যবহার করার যোগ্য না,
আমার কথা কইতে
হ্যাঁ
ওগুলা তো ব্যবহার করার যোগ্য না যেগুলো 350 250 টাকা দিয়ে কিনবেন,
আমার ভাই আমার ঘরের জন্য যদি নেই না ওভার রেডি
ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা আমাদের দিক থেকে সবসময় চেষ্টা করি 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশনটাই আপনাদের মাঝে দিতে, ঠিক আছে? 100তে 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশনটাই আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
মামা তো করে দেয়।
অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই
দেলোয়ার হয়েছে আরো
আরে মাল করে দিয়েছে
কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, জগৎ জুড়ে বিখ্যাত,
আদিরিয়া।
ঠিক আছে? জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে বাজেটের মধ্যে ইনশাআল্লাহ।
আরে বুইয়ের রুমাল তো
তুলনামূলকভাবে আমরা সবসময় চেষ্টা করি একদম রিজনেবল একটা প্রাইসে দিতে। এখন যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো হচ্ছে 1500 টাকার উপরে 2000 টাকার নিচে ছিল এগুলোর প্রাইস। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে 1000 টাকা করে থাকবে। দাও কটন বারিশ, এগুলো হচ্ছে সামনের পাটে কাজ করা আছে, পিছন পাটে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে কটন বারিশের মধ্যে থাকবে, অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, ফ্রন্ট পার্টে কাজ করা আছে, ব্যাক পার্টে কাজ করা আছে, যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
এই মালগুলো চেক করে নাও, এই যে
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ওড়নাতে সহ কাজ করা আছে, ঠিক আছে, ওড়না সহ কাজ করা আছে, একেবারে সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো, একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে। এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলোর প্রাইস ছিল 1500 টাকার উপরে, 2000 টাকার নিচে, কিন্তু এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র দয়া করে তারাই যোগাযোগ করবেন। দেখেন সামনের পাটেও কাজ করা আছে, পিছন পাটেও কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, স্লিভসের সহ হাতার কাপড় সহ কাজ করে দেওয়া আছে, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। সুতরাং যারা হচ্ছে একমাত্র হোলসেল নিতে ইচ্ছুক আছেন, আগ্রহী আছেন, তারা যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ এই চমৎকার কালেকশনগুলো আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সামনের পাটে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, পিছনেও কাজ করা আছে, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর প্রিন্ট ভাই, কোনটা রেখে কোনটা নেবেন নিজেই কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই ইউনিক ক্যাটাগরি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, সমস্ত জামার মধ্যে কাজ করে দেওয়া আছে, হ্যাঁ সমস্ত জামার মধ্যে কাজ করে দেওয়া আছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় বিশ্বমানের কোয়ালিটি আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি। দেখেন সামনের পাটে কাজ করা, পিছনে কাজ করা, দোপাট্টা সহ কাজ করা, কটন বারিশের এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হ্যাঁ ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি। জি, আপনাদের মাঝে একমাত্র আমরাই দিচ্ছি। সমস্ত দোপাট্টায় কাজ করা আছে, সমস্ত জামার মধ্যে কাজ করা আছে, ব্যাক পার্টে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, 1000 টাকা। মোট কথা হচ্ছে এই যে ফ্যাব্রিক্সটা আমরা ব্যবহার করছি, এই ফ্যাব্রিক্সটাই মনে করেন যে আপনার 800 থেকে 850 টাকা বিক্রি করা হয়, ঠিক আছে। আর কাজের মজুরি আছে, কিন্তু কাজের মজুরি আছে, সামনের পাটে কাজ, পিছনে কাজ, ওড়নায় কাজ, হ্যাঁ সব অ্যাভারেজ করে আপনাদের জন্য কিন্তু 1000 টাকার মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি কটন বারিশের মধ্যে। হাসিব পারফেক্ট ফ্যাশনের কটন বারিশ মানে হচ্ছে বাজারের সবচেয়ে বেশি হিট একটা আইটেম, সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে।
অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, দোপাট্টাতে কাজ করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, 100% প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই কালার কম্বিনেশনগুলো দেখেন কতটা অথেন্টিক প্রোডাক্ট, দেখেন কতটা অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, মাত্র 1000 টাকায়, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন বিশ্বমানের কোয়ালিটি, কটনের জগতের শ্রেষ্ঠ ইতিহাস করা একটা কোয়ালিটি হতে যাচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কটন বারিশগুলো। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং দেরি করা যাবে না ভাইয়েরা বোনেরা আমার, যার যেটা লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি আপডেট, অনেক বেশি ইউনিক এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? যেটা ভালো লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়ের আমার এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আস্থা, ভরসা, বিশ্বাস, তৃপ্তি, ন্যায় নীতি নিষ্ঠার সাথে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়। ভাই এই ধরনের প্রোডাক্ট ভাই কেউ দিতে পারবে না, শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। ভাই সবসময় সবাই হ্যাঁ খারাপ প্রোডাক্ট দিয়ে কম দামে বিক্রি করে, কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনের রেকর্ডটা হচ্ছে উল্টা। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় হ্যাঁ ভালো প্রোডাক্ট দিয়ে আপনার হচ্ছে কম রেঞ্জে বিক্রি করে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুবই এক্সক্লুসিভ।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশন পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যেই ডিজাইনটা লাগবে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অন্য লাগবে না, এটার পরে তার অন্য লাগবে না, খালি আমাদের তাড়াতাড়ি করে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। যদি খালি জামা দিলে সব লয়ে পড়েছিল। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে আপনার সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে, ঠিক আছে? ফ্রন্ট পার্টে কাজ আছে, ব্যাক পার্টেও কাজ আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কথায় কথায় এইটার কি ছবি তোলা হয় না, হ্যাঁ
হুম।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার। হ্যাঁ
কইতে কইতে নামাই দিছে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাআল্লাহ ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো ডিজাইন ভালো লাগবে, যে কোনো প্রিন্ট ভালো লাগবে, একটু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। কোনো সাউন্ড নেই, ভয়েস শোনা যাচ্ছে না, কি করতাম কোন, প্রত্যেকটা দিন যদি আমি কাহিনী করেন নেটে। অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। যার যেটা ভালো লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্স এর মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা হচ্ছে আপনার সামনে কাজ করা থাকবে, পিছনেও কাজ করা থাকবে। হ্যাঁ, সামনে কাজ করা থাকবে, পিছনেও কাজ করা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এক্সপেন্সিভ অ্যাগ্রেসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের হ্যাঁ সম্পূর্ণ জামায় কাজ করা আছে, দেখেন একেবারে খুব সুন্দরভাবে অল ওভার কাজ করা আছে, সামনে পিছনে দুই জায়গায় কিন্তু কাজ করে দেওয়া আছে। তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যাপক পরিমাণ চাহিদার সাথে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ব্যাঙ্গের সাথে বড়, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো। হ্যাঁ দেখেন এর মধ্যে কিন্তু ব্যাংক থাকবো। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো যারা হচ্ছে আসা সম্ভব তারা আসবেন, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে ব্যতিক্রম কিছু কালেকশনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।